আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনর গরম গরম হবরত। আজ অনর লগে আছি আঁই সাজিদা ইমা। ফইল্লাদি চাই চলন কি আছিল আজ সারাদিনর গরম গরম হবরগিন। ফটিকছড়িত তিন মাদ্রাসা শিক্ষক মিলিয়েরে ছাত্ররে বলাৎকার। মামলা অইলে গ্রেফতার নয়, তদন্ত দায়ভার পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া অইবো বুলি হইয়্যে আইজিপি। কক্সবাজারত দিনে দুইজ্জা অবাধে চলের ছিনতাই, আতঙ্কত পর্যটক এবং স্থানীয় অক্কল। এবং সরানো অইয়্যে আরো এক উপদেষ্টার পিএসরে। এতক্ষণ উইন্নন সংবাদ শিরোনাম, এহন জানাইয়ুম বিস্তারিত হবর। ফটিকছড়িত প্রাইভেট মাদ্রাসার 12 বছর বয়সী এক ফোয়ারে শিশু বলাৎকারর অভিযোগে মামলা দায়ের গইজ্জে উক্ত শিক্ষার্থীর মা। ফটিকছড়ি পৌরসভা বিবিরহাট সিটি সেন্টারর চতুর্থ তলা দারুল আজকা ফয়েজিয়া মাদ্রাসার তিন শিক্ষকর বিরুদ্ধে এই অভিযোগ উঠে। বিস্তারিত চন আনোয়ার হোসেন ফরিদর ফাটানো ভিডিওত।
Chittagong র ফটিকছড়ি উপজেলাত প্রাইভেট মাদ্রাসাত 12 বছর বয়সী এক ছেলে শিশুরে বলাৎকারর অভিযোগে মামলা দায়ের গইজ্জে শিক্ষার্থীর মা। ফটিকছড়ি পৌরসভার বিবিরহাট সিটি সেন্টারর চতুর্থ তলাত দারুল আজকা ফয়জিয়া মাদ্রাসার তিন শিক্ষকর বিরুদ্ধে এই অভিযোগ উঠে।
কে শিখাই দিন? কে করছে? হুজুরের নাম কি? হ্যাঁ, রাব্বি হুজুর। আজকে নাকি কালকে? মানে প্রতিদিন করে কিন্তু ভয়ে কাউকে বলো না, এরকম নাকি?
না, আমি অনেক সহ্য করে যাচ্ছি, আর সহ্য করতে পারতেছি না।
আজকে কিছু হয়েছে তোমার সাথে?
না।
কালকে রাত্রে হয়েছে?
শিশু বাচ্চা।
এপ্রিলর 27 তারিখ সোমবার রাতিয়ে এই ঘটনায় ফটিকছড়ি থানাত নির্যাতনের শিকার শিক্ষার্থীর মা বাদী অইয়েরে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা গইজ্জে। মামলার আসামি অইলদে রংপুর তারাগঞ্জর রফিকুল ইসলামর ফোয়া এবং এই মাদ্রাসার হেফজ বিভাগর শিক্ষক গোলাম রাব্বি, ঠাকুরগাঁও জেলার হরিপুর থানার কমলাপুকুর এলাকার আনিসুর রহমানর ফোয়া ও কিতাব বিভাগর শিক্ষক নুরুল ইসলাম, উপজেলার ভুজপুর থানার রুসাইনগুনার মোহাম্মদ শফিউল আলমর ফোয়া ফিয়ারুল ইসলাম। ওই শিক্ষার্থী এবং পরিবারর লয় হতা হই জানা গিয়ে গত শনিবারত্তুন তারে বলাৎকার গরা অইয়ে। শেষমেশ এই শিক্ষার্থী সহ্য গরি ন ফারি বিষয়ান পরিবাররে জানায়, পরে পুলিশ মাদ্রাসাত আইয়েরে অভিযুক্ত শিক্ষক অলরে আটক গরি থানাত লই যাইবার পরে তারার বিরুদ্ধে মামলা দায়ের অয়।
ওরা বলতেছে মিথ্যাটা, সেজন্য পুলিশ বলছে যে সত্য মিথ্যা যাচাই বাছাই করে তারপরে আমাদেরকে এখানে।
আপনার বিরুদ্ধে কি বলাৎকারের অভিযোগ উঠেছে?
আমার বিরুদ্ধে ওরা একটা বলছে।
দর্শক, যেমন দেখতে পাচ্ছেন এখানে।
বিষয় নিশ্চিত গরি ফটিকছড়ি থানার অফিসার ইনচার্জ নূর আহমদ মুঠোফোনে সি প্লাসরে হইয়ে।
ওইটা মামলা হয়েছে, আমরা তিনজনকে কোর্টে পাঠাই দিছি, ছেলে বা শিশুর 22 ধারা এবং ডাক্তারের জন্য, তাকেও আইও সহ নিয়ে একসাথে গেছে কোর্টে। এখন ওরা মামলার বাদী ওর মা, ভিকটিমের মা, বাচ্চা মানুষ, অভিযোগ আনছে, ওরা সত্য মিথ্যা কোনো কিছুই কোনো মতামত দেয় নাই। যে যেহেতু অভিযোগ আসছে, মামলা হয়েছে, ওদের বক্তব্য হলো আপনারা যথাযথভাবে তদন্ত করেন, যেখানে আমাদের সহযোগিতা চান আমরা সহযোগিতা করব। একজনের বাড়ি ভুজপুর মেবি, একজনের, আর দুইজনের বাড়ি আমাদের Chittagong ডিস্ট্রিক্টের বাইরে।
এই রকমর ন্যাক্কারজনক ঘটনায় এলাহাবাসী অল ফুঁসি উইট্টে, তারা বেক্কুনে এই ঘটনার নিন্দা জানাইয়ে। এলাহাবাসী অলে হইয়ে শিক্ষক অল, বিশেষ গরি যারা নৈতিক শিক্ষা দেয় এই মাদ্রাসার হুজুর অল যদি এই রকমর চরম অনৈতিক হাজত মাঝে জড়ায়, তইলে শিক্ষক অলর প্রতি সমাজর যে দৃষ্টিভঙ্গি, যে সম্মান, ইয়েন কিভাবে থাকিব?
একটি মাদ্রাসা থেকে দারুল আজকার।
নিরীহ কিয়রে মামলা দিয়েরে হয়রানি গরা যাইতো ন বুলি জানাইয়ে Bangladesh পুলিশর মহাপরিদর্শক বাহরুল আলম। তিনি হয় মামলা অইলে গ্রেফতার গরা যাইতো ন, তদন্তত যার বিরুদ্ধে দায়ভার ফাআ যাইবো তার বিরুদ্ধে ব্যবস্থা লওয়া অইবো। দুইজ্জা ফরেন সার্ভিস একাডেমিত এক সংবাদ সম্মেলনত এ হতা হন তিনি। বিস্তারিত চন ভিডিওত।
নিরীহ হনকিয়রে মামলা দিয়েরে হয়রানি গরা যাইতো নয় হইয়ে Bangladesh পুলিশর মহাপরিদর্শক বাহারুল আলম। তিনি হইয়ে মামলা অইলে গ্রেফতার গরন ন যাইবো। তদন্তে যার বিরুদ্ধে দায়ভার ফাওন যাইবো তার বিরুদ্ধে ব্যবস্থা লওয়া অইবো। আজিয়ে এপ্রিলর 28 তারিখ সোমবার দুপুরে ফরেন সার্ভিস একাডেমিত এক সংবাদ সম্মেলনত এ হতা হইয়ে তিনি। আইজিপি হইয়ে 5ই আগস্টর পর উগ্গা মহল হয়রানির উদ্দেশ্যে মূল আসামির লয় অসংখ্য নিরীহ মানুষরে মামলার আসামি গইজ্জে। এই বিষয়ে আঁরার নজরত আইস্যে। এই পুলিশ কর্মকর্তা হইয়ে কেবল তদন্তে যার বিরুদ্ধে দায়ভার পাওয়া যাইবো তার বিরুদ্ধে ওয়ারেন্ট অফ অ্যারেস্ট চাওয়া অইবো, তারে গ্রেফতারর কার্যক্রম নেওয়া অইবো। তিনি হইয়ে কেউ অভিযোগ গইল্লে পুলিশরে মামলা হিসেবে রুজু গইত্তো অয়। মামলা সত্য না মিথ্যা ইয়ান যাচাই গরিবার হনো সুযোগ নাই। তিনি আরো হইয়ে 5ই আগস্টর পরে যিয়ান দেহা গিয়ে বউত কেউ অসৎ উদ্দেশ্যে মানুষত্তুন টিঁয়া আদাইল্লাই, হ্যারাস গরিবাল্লাই, ভয় দেহাইবাল্লাই অপরাধকান গইজ্জে দে পাঁচজন কিংবা 10 জন, কিন্তু এডে আরো 300 জনর নাম দিয়েরে মামলা দায়ের গরা অর। গত হালিও এক্কান অইয়ে। জুলাইত গণঅভ্যুত্থানত হতজন পুলিশ কর্মকর্তা গুলি চালাইবার নির্দেশ দিয়ে সাংবাদিক অলর এরকম প্রশ্নে তিনি জানাই তদন্তত পুরো প্রক্রিয়া শেষ ন অন পর্যন্ত হোয়া ন যাইবো। যারা মিথ্যা মামলা গরের তারার বিরুদ্ধে কি ধরনর ব্যবস্থা নেওয়া অইবো জানতে চাইলে তিনি হইয়ে শুধুমাত্র তদন্ত শেষ হলেই বাদীর বিরুদ্ধে মিথ্যা মামলার অভিযোগ গরা যাইবো।
কক্সবাজারত দিনে দুইজ্জা অবাধে চলের ছিনতাই। পুলিশি অভিযানত থামি নাই দুষ্কৃতিকারী অক্কল। একের পর এক ছিনতাইয়ে অতিষ্ঠ কক্সবাজারর সাধারণ মানুষর লগে পর্যটক অক্কলও। বিস্তারিত চন আসাব হোসেনর ফাটানো ভিডিওত।
কক্সবাজারর মাঝে ছিনতাই রাহাজানি এহন নিত্যনৈমিত্তিক ঘটনা অইয়েরে দাঁড়াইয়ে। পুরো কক্সবাজার শহর জুড়ে দাপিয়ে বেড়ার ছিনতাইকারীর দল। এন হনো দিন নাই যেডে ছিনতাইর ঘটনা সংঘটিত ন অর।
সিসিটিভি ফুটেজর মাঝে দেহা যার গত এপ্রিলর ২১ তারিখ কক্সবাজার শহরর ফায়ার সার্ভিস এলাকাত মেগামার্ট শপিং সেন্টারর নিচে একজন যুবক দোয়ানর মেঝেত বই আছে। তার ডান ফালদি অটোরিকশাত্তুন তিনজন ছিনতাইকারী আইয়েরে তারে ফইল্যে গলা চিবি ধরে। ফুসার গরে তার বাড়ি হডে। যেত্তে বুইজ্জে কক্সবাজার নয়, সাথে সাথে ছুরি বাইর গরিয়েরে ছিনতাইর জুবে গরি বারবার ভয় দেহাইতে থাকে। আর জোরে তার গলা চিবি ধরিয়েরে তার নিয়েশ টিয়েশ বন্ধ গরি ফেলায়। এরপর পরেই তার পকেটত্তুন মোবাইল টোবাইল লই ছিনতাইকারী অল অটোরিকশাত গরি যায়গই। এরপর দেহা যায় ওই যুবক দুম গরিয়েরে মেডিত ফরি যায়, মেডিত ফরি তার গালদি রক্ত আইয়ে। এই যুবকর নাম আব্দুল হামিদ, সে কক্সবাজার নাকি রাজমিস্ত্রির হাজ গরে। এদিন তে হাজত যাইবার অপেক্ষায় আছিল, তার সঙ্গী অলর লাই অপেক্ষা গইত্তো আছিল, এই সময়তে এই ঘটনা ঘটে।
হাজত আইস্যি ৯টা বাজে, ৯টা বাজে উগ্গা মানুষর লই বসছিলাম, মানে মিস্ত্রি। তো বসি বইয়েরে 2-3 মিনিট মোবাইল ঘাইট্টে অনর। হঠাৎ গরি চাইরজন মানুষ অটো লইয়েরে আইস্যে, অটো লইয়েরে ফুসার লদ্দে, ঘর হডে? আঁই হইদ্দে ঘর কক্সবাজার হই, পিএমখালী হই, পিএমখালী হওয়ার পরে ধরি ফেলায় আঁরে গলা বেড়াইয়েরে। গলা বেড়াই ধরার পরে মোবাইল টোবাইল বেগ্গিন লই ফেলায়, টিঁয়া আছিল কিছু, ইন লই ফেলায়, আর উগ্গা নোট আসছিল, ইবা লই ফেলায়।
হডে আসে?
টিঁয়া আছিল অনর 400 মতন আছিল। ছুরি নেলায়, আর আঁই কে ধরার মাঝে হই ন ফারি আর কিছু। ফরি গিয়ে। দোয়ানদার আইয়েরে আঁরে হাসপাতাল লই গিয়ে। হাসপাতালে চিকিৎসা গইজ্জে, এরপরে মা বাপ আইস্যে আঁর। আর যারা এন্না গইজ্জে তারার আঁই বিচার চাই, আঁই মা বাফরে হামাইয়েরে হাবাই, আঁরা বেশি গরিব মানুষ।
ভুক্তভোগী আব্দুল হামিদর মা জানাইয়ে, এই আব্দুল হামিদই তার ফ্যামিলির আয়ুর একমাত্র ভরসা।
আঁর ফোয়া রাজমিস্ত্রি হাজ গরে, সকাল ৯টা বাজে হাজত আইয়েরে উপস্থিত অইয়ে, উপস্থিত আইসি ছিনতাইকারী আইয়েরে, ডাকাতি গরিয়েরে, ছুরি গিয়া লই গিয়ে, ছুরি ধরিয়েরে। মোবাইল লই গিয়ে।
বাসা হড়ে তারা?
বাসা পিএমখালী সনতলা মাদুরিয়া পাড়া। আঁর ফোয়া হাজ গরিলে হায়, হাজ ন গরিলে ন হায়।
আব্দুল হামিদর মা আরো হইয়ে, কক্সবাজারর মাঝে যে রহমর আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, যে হনো মুহূর্তে ছিনতাই, রাহাজানি অর, ইন বন্ধে প্রশাসনত্তে কঠোর অন দরহার।
অনরা বিচার গরি আঁর ফোয়ার মোবাইল লই দিলে বেশি ভালা অইবো। আঁরা আঁর ফোয়ার সুস্থ বিচারগান আঁই চাই। ছিনতাইকারী উনরে মানে ধরিয়রে জিয়লত সারা জীবন রাখন। আর হনো মা বাফর ফুয়াইন্দরে ইম্মা গরি ন ফারিবান, হনো মার ফুয়াইন্দরে হনো মারে ন হাঁদাফন। গরিবর ফুয়াইন্দরে ইম্মা ছিনতাই ন গরন।
আর কক্সবাজার শহরর আইন শৃঙ্খলার অবনতির হারণে কক্সবাজারত আগত পর্যটক অকলও উদ্বেগ প্রকাশ গইজ্জে। তারা সি প্লাসরে হইয়ে।
কক্সবাজারে আসা সকলের একটা স্বপ্ন থাকে। কক্সবাজারে মানুষ আসে বেড়ানোর উদ্দেশ্যে, সেখানে যদি নিরাপত্তা না থাকে তাহলে এটা জেলারও একটা দুর্নাম, আবার দেশের একটা ভাবমূর্তি নষ্ট হওয়া এবং মানুষের নিরাপত্তা কোথায়? আমরা যদি এখানে এসে জালমাল সব হারিয়ে ফেলি, তাহলে আমরা তো কক্সবাজারে আসতে চাবো না।
কক্সবাজার তো যেন্দিলা গরি ছিনতাই বাইর অই গিয়ে, মানে রাতিয়া 10টার পর বাইর অই ন ফারে।
বহুত জায়গাত লাইটিং নাই, আন্ধারের মধ্যে যে কোনো সময় টমটম লইরে আইরে ছিনতাই করি যার। তো প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করি যাতে সুন্দরভাবে পর্যটন এরিয়া, যেহেতু আরা পর্যটনের ব্যবসা করি দেখুন, ইয়ান যাতে দৃষ্টি আকর্ষণ করি।
ইন্দি সিসিটিভি ফুটেজত দেখা যায় তিন ছিনতাইকারীর পরিচয় ফাগি। তারা একজন হল ঈশ্বর গুনাফারার ইমরান সরওয়ার ইমন ও তানবীর, তারা দুইজন নাকি আলাদুল ভাই, আরেকজন টিটি স্কুল এলাকার টেকনাফারের শুক্র বলে জানা গিয়ে। এই বিষয়ে কক্সবাজারের জেলা পুলিশের মুখপাত্র জসিমউদ্দিন চৌধুরী হই,
গত ২১ তারিখ কক্সবাজার শহরে মেগামার্টের সামনে যে একজন যুবককে দিন দুপুরে ছিনতাইকারীরা মোবাইল নিয়ে যায়, ছিনতাই করে, এই ভাইরাল হওয়ার সাথে সাথে বিষয়টা নিয়ে আমরা কাজ শুরু করি এবং তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা করি। ইতিমধ্যে আমরা আজকে এজাহার পেয়েছি এবং মামলা রেকর্ড হয়েছে। তিনজন এজাহার নামে আসামি করে বাদী একটা মামলা দিয়েছে। আমরা অতি শীঘ্রই এই ছিনতাইকারীদের আইনের আওতায় আনবো, গ্রেপ্তার করব এবং কক্সবাজার শহরে যে ছিনতাই বেড়ে গিয়েছিল, আমরা সেইগুলোর বিরুদ্ধে অভিযান করে বেশ কিছু শতাধিক ছিনতাইকারী ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে এবং ছিনতাইয়ের পরিমাণ বিশেষ করে ঈদের সময় আমরা বড় ধরনের কোনো ছিনতাইয়ের খবর আমরা পাই নাই। আমাদের প্রিভেন্টিভ অনেক অ্যারেস্ট এবং অনেকগুলো ছিনতাই মামলা এভাবে আমরা মিডিয়াতে যেগুলো আসছে এবং আসে নাই সবগুলো আমরা গ্রেপ্তার করার কারণে ছিনতাই অনেকটা কমেছে। আমরা এই ধারা অব্যাহত রাখবো এবং এই ছিনতাই মুক্ত একটা পর্যটন নগরী, পর্যটক হয়রানি যেন না হয় সে লক্ষ্যে আমরা কাজ করছি।
কক্সবাজারের স্থানীয় মানুষজন এবং আগত পর্যটকলে কক্সবাজার শহরের নিরাপত্তা নিশ্চিত করিবেলে যথাযথ কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাই। এটা সারা Bangladesh এর মানুষ আইয়ে তারা গুত্ত আইয়ে অবকাশ যাপনত আইয়ে, কিন্তু এটা আয়েরে এরকমের অপ্রীতিকর ঘটনার মুখোমুখি হওয়ার পরে তারা ট্রমাটাইজ হয়ে যায়। তারা হনভাবে কামনা নকরে যে গুত্ত যায় এরকমের ছিনতাই শিকার হইব বা রাহাজানির শিকার হইব। এতল্লা কক্সবাজার প্রশাসনের কাছে আবেদন জানাই যাতে প্রশাসন এসব ব্যাপারে কঠোর অবস্থান লয়।
অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের একান্ত সচিব মোহাম্মদ হাসনাত মোর্শেদ ভূঁইয়ারে সরাই দেওয়া হইয়ে। গত ৬ এপ্রিল তারে বাণিজ্য মন্ত্রণালয়ের উপসচিব পদে বদলি করি প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। তবে সম্প্রতি বিষয়ান জানা গিয়ে বিস্তারিত সন ভিডিওত।
অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের একান্ত সচিব মোহাম্মদ হাসান মুর্শেদ ভূঁইয়ারে সরাই দেওয়া হয়। এপ্রিলের ৬ তারিখ তারে বাণিজ্য মন্ত্রণালয়ের উপসচিব পদে বদলি করে প্রজ্ঞাপন জারি করছে জনপ্রশাসন মন্ত্রণালয়। তবে সম্প্রতি এই বিষয়ে জানা গিয়ে ইন্দি অব্যাহতি দিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়ার এপিএস মোয়াজ্জেম হোসেন ও স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের পিইউ তুহিন ফারাবিরে। তার বিরুদ্ধে শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ আছে। তারার দুর্নীতির খোঁজে হাত শুরু করেছে দুদক। তবে হাসনাত মুর্শেদ ভূঁইয়ারে বদলি প্রজ্ঞাপনের যে হনহারণ উল্লেখ করা নয়।
বিসিএস ২৮তম ব্যাচর কর্মকর্তা হাসনাত মুর্শেদ গত বছরর ১৮ আগস্ট ফাওজুল কবির খানর পিএস হিসেবে নিয়োগ ফাইল। উপদেষ্টালর পছন্দ অনুযায়ী উপসচিব পদমর্যাদাত কর্মকর্তালর মধ্যত্তুন তারার একান্ত সচিব নিয়োগ দিয়েরে প্রজ্ঞাপন জারি গইজ্জে জনপ্রশাসন মন্ত্রণালয়। ওই প্রজ্ঞাপনত হোয়া অইল, উপদেষ্টা যতদিন পদত থাইবো অথবা পিএস হিসেবে হনিকরে রাখিবার অভিপ্রায় ব্যক্ত গরিবো, ততদিন পর্যন্ত পিএস পদত নাকি থাকিবো। C plus TV, Chittagong.
Awami লীগর দোসর ও বি টিম আখ্যা দিয়েরে Chittagong উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকাররে নিজ উপজেলার রাউজানত অবাঞ্ছিত ঘোষণা গরি তার কুশপুত্তলিকা দাহ গরা অইয়ে। বিস্তারিত চন গাজী জুবাইরর ফাটানো ভিডিও।
আওয়ামী লীগর দোসর ও বি টিম আখ্যা দিয়েরে Chittagong উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকাররে নিজ উপজেলা রাউজানত অবাঞ্ছিত ঘোষণা গরি তার কুশপুত্তলিকা দাহ গরা অয়। এপ্রিলর ২৭ তারিখ রবিবার বিকাল ৪টায় রাউজান উপজেলা সদরর জলিলনগর বাস স্ট্যান্ডত Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন রাউজান উপজেলার ব্যানারে আয়োজিত বিক্ষোভ মিছিল শেষে এক প্রতিবাদ সভাত তারে অবাঞ্ছিত ঘোষণা গইজ্জে দলীয় নেতা অলে।
রাউজানে আপনি যদি আপনার বক্তব্য প্রত্যাহার না করেন, আপনাকে অবাঞ্ছিত ঘোষণা করা হইল।
বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান গিয়াস কাদের চৌধুরীর বিরুদ্ধে সংবাদ সম্মেলনের মাধ্যমে বিভিন্ন মিডিয়াত মানহানিকর ও কুরুচিপূর্ণ বক্তব্য দিবার প্রতিবাদে উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকারর অপসারণ দাবি জানাইয়েরে Chittagong রাঙ্গামাটি সড়করও তার কুশপুত্তলিকা দাহ গরা অয়।
হিসাবে আপনি আজকে তাড়াহুড়ো করেছেন।
আয়োজিত প্রতিবাদ সভার সভাপতিত্ব গইজ্জে রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক পৌর কাউন্সিলর সৈয়দ মঞ্জুরুল হক। Chittagong উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজলর সার্বিক পরিচালনায় সভাত প্রধান অতিথি আছিল উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী।
প্রতিযোগিতা করতে চায়, তিনি কোনোদিন এখানে ভোট দিতে আসে নাই। তিনি কি করে এখানে আশা রাখছে এমপিতে দাঁড়াবে? এটা লজ্জার ব্যাপার।
সভাত অন্যান্যর মাঝে বক্তব্য রাইক্কে উত্তর জেলা বিএনপির সাবেক শিক্ষা সম্পাদক হাবিবুল্লাহ মাস্টার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ মেম্বার, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী আনিসুজ্জামান সোহেল, সাবেক ইউপি চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, সাবেক পৌর কাউন্সিলর রেজাউর রহিম আজম, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি লিটন মহাজন লিটু, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সচিব একরাম মিয়া, পৌর স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাদাত মির্জা, পৌর যুবদলের সচিব শাহজাহান সাহিল, উত্তর জেলা ছাত্রনেতা তসলিমউদ্দিন মুন্না ও রাসেল খান।
পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান সোহেল, জননেতা জানা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে তার বক্তব্য তার মুখে মানায় না। পররাষ্ট্র উপদেষ্টার কাছে দক্ষিণ রাউজানে ক্যাম্প স্থাপন করার জন্য দাবি উত্থাপন করেছে, তখন ওনাদের অন্তর জ্বলা শুরু হয়েছে। আপনার সাথে যারা এখানে আছেন, তাদেরকে আমরা রাউজানে আসতে দেব না।
গ্রামে গঞ্জে গিয়ে যারা মহিলা আছে তাদের কাছে একটু বলেন, আপনাকে চিনে কিনা। আগে প্রথমে এটাই জিজ্ঞেস করেন মহিলাদের। আমি আমার গ্রামের অনেক মহিলাকে জিজ্ঞেস করেছি, বলছে এটা আকবর খন্দকারটাকে।
এই গোলাম আকবর খন্দকার ফজলে করিম জুনুর সাথে মিলেমিশে রাউজানে বসবাস করেছে, রাউজানে সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করেছে এবং গোলাম আকবরের সাথে যারা আছে তারা সবাই 15 বছর বাড়ি ঘরে ছিল এবং তাদের ব্যবসা বাণিজ্য করেছে এবং বাড়ি ঘরে নির্বিঘ্নে তারা দিন যাপন করেছে। কিন্তু পক্ষান্তরে জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষে যারা ছিল তারা বিগত 15 বছর।
খাগড়াছড়ির মাটিরাঙ্গা জোন কর্তৃক বিশেষ মানবিক সহায়তা ও বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। রবিবার এপ্রিলের 27 তারিখ সকাল 10টার সময় পরশুরামঘাট আর্মি ক্যাম্পের আওতাধীন খুমপই সরকারি প্রাথমিক বিদ্যালয়ত এ সকল সহায়তা প্রদান করা হয়।
খাগড়াছড়ির মাটিরাঙ্গা জোন কর্তৃক বিশেষ মানবিক সহায়তা ও বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। এপ্রিলের 27 তারিখ সকাল 10টায় পরশুরামঘাট আর্মি ক্যাম্পের আওতাধীন কুম্পই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসব সহায়তা প্রদান করা হয়। এই কর্মসূচিত Matiranga zone commander lieutenant colonel Kaushik Jahan সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। এ সময় বিভিন্ন প্রতিষ্ঠানের আর্থিক অনুদান, ফলজ গাছের চারা বিতরণ, খাদ্যদ্রব্য সামগ্রী বিতরণ সহ ঐনুত পরিজন্যে সোহেল ত্রিপুরারে একখান ঘর বাঁধি দেওয়া হয়। ইন্দি মাটিরাঙ্গা জোনের মেডিকেল অফিসার ক্যাপ্টেন মোহাম্মদ মহিদুল করিম চৌধুরী, মাটিরাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার ফারিয়া আহমেদ 260 জন পাহাড়ি বাঙালি নারী পুরুষের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ প্রদান করছে। Matiranga zone commander lieutenant colonel Kaushik জাহানে হই Bangladesh সেনাবাহিনী শুরুত্তন বিভিন্ন মানবতার চাহিদা পরিপূরণের মাধ্যমে সাধারণ মানুষের পাশে আছে। তেমনিভাবে মানুষের একমাত্র সঠিক আস্থাভাজন এবং গৌরবের প্রতীক হিসাবে সুদূর ভবিষ্যতেও এই ধারা অব্যাহত রাখিব।
নববর্ষত নতুন চমক লই এসে স্যানমার প্রপার্টি শো। প্রবাসত তাইরও নিশ্চিন্তে দেশে বিনিয়োগ করতে চলে আইয়ন আগামী 25, 26 ও 27 এপ্রিল দুবাইয়ের হায়াত প্লেস আল রিগাত। এই আয়োজনের বিশেষ আকর্ষণ আন্তর্জাতিক মানের নতুন ডিজাইনে সজ্জিত Chittagong ও স্যানমার্ক গ্রিন পার্ক, যেটা তাইব উন্নত আবাসন, শপিং মল, দোয়ান, ফুড কোর্ট ও আরো বহুত কিছু। এছাড়াও বুকিং দিলে পাই যাবেন আইফোন 16 প্রো। বিস্তারিত জানতে কল করুন +971544668526 অথবা হোয়াটসঅ্যাপ করুন 01745666888 নাম্বার। দ্বন্দ্বে কোনো আনন্দ নাই, আপোষ করো ভাই, লিগ্যাল এইড আছে পাশে, কোনো চিন্তা নাই। এই প্রতিপাদ্য বিষয়ের অবলম্বন করি এপ্রিলের 28 তারিখ Chittagong ত উদযাপিত হয় জাতীয় আইনগত সহায়তা দিবস 2025। বিস্তারিত সন ভিডিও।
দ্বন্দ্বে কোনো আনন্দ নাই, আপোষ করো ভাই, লিগ্যাল এইড আছে পাশে, কোনো চিন্তা নাই। এই প্রতিপাদ্য বিষয়ানরে অবলম্বন করি এপ্রিলের 28 তারিখ Chittagong ত উদযাপিত ইয়ে জাতীয় আইনগত সহায়তা দিবস 2025।
বিভিন্ন ফেস্টুন, বেলুন ও শান্তির পায়রা উড়াইয়েরে দিবসর উদ্বোধন গরিয়ে জেলা লিগ্যাল এইড কমিটি Chittagong এর চেয়ারম্যান এবং সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ নুরুল ইসলাম সহ অতিথি অলে। দিবসরে স্বাগত জানাইয়েরে আদালত চত্বরত্তুন উগ্গা বর্ণাঢ্য র‍্যালি বাইর গরা অয়। দিনব্যাপী legal aid fair, free medical camp ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির কার্যক্রম চলে। পরে জেলা জজ আদালতর সম্মেলন কক্ষত জেলা লিগ্যাল এইড কমিটি Chittagong এর চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলামর সভাপতিত্বে দিবসর তাৎপর্য শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত অয়। এই সময় তিনি হইয়ে, আইনর শাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় লিগ্যাল এইডর বিকল্প নেই। লিগ্যাল এইড কার্যালয় এখন অসহায় মানুষর ভরসার স্থল।
রাষ্ট্রের অন্যতম একটি গুরুত্বপূর্ণ পরিষেবা হচ্ছে জাতীয় লিগ্যাল এইড সেবা। অসহায় ও অসচ্ছল মানুষের আইনগত অধিকার প্রতিষ্ঠার সুযোগ হতে বঞ্চিত জনগোষ্ঠীর বিচার প্রাপ্তিতে সমান অধিকার রয়েছে। এটা নিশ্চিত করা রাষ্ট্রের অপরিহার্য ও সাংবিধানিক দায়িত্ব। জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
সভাত স্বাগত বক্তব্য রাইক্যে আইনি সহায়তা দিবস উদযাপন কমিটির আহ্বায়ক ও চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কাজী শহীদুল ইসলাম।
জাতীয় আইনগত সহায়তা দিবস 2025 এর সফল আয়োজনের জন্য জেলা লিগ্যাল এইড কমিটির মাননীয় চেয়ারম্যান, সিনিয়র জেলা ও দায়রা জজ জনাব মোহাম্মদ নুরুল ইসলাম মহোদয়ের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
সরকারি আইনি সহায়তা কার্যক্রম ও জেলা লিগ্যাল এইড অফিস Chittagong এর কার্যক্রমর উঅর বিশেষ প্রতিবেদন উপস্থাপন গরিয়ে জেলা লিগ্যাল এইড অফিসার সিনিয়র সহকারী জজ রূপন কুমার দাস এবং তিনি হইয়ে,
তিনটা মূলত সেবা প্রদান করা হয়। এটা হচ্ছে আইনি পরামর্শ, একটা হচ্ছে সমঝোতা বা সালিশ বা বিরোধ মীমাংসা, যেটাকে আমরা বলি এডিআর বা মেডিয়েশন। আর একটা হলো লিগ্যাল এইড। তিনটে সেবাকে যদি একটু এক্সপান্ড করে বলি, সেক্ষেত্রে আসলে আইনি জগতের কোনো কিছু সেবার কিছু বাকি থাকে না। কারণ আপনার আইনগত সেবা দরকার, আপনার মামলা করতে হবে বা মামলা আপনাকে ডিফেন্ড করতে হবে, অথবা আইনি পরামর্শ লাগবে যে একটা বিষয় আপনি এটা মামলা করবেন নাকি করবেন না, আপনার মেরিটটা কী আছে, আপনার কী করণীয়, আপনি কীভাবে প্রসিড করবেন, এই পরামর্শ। তো এখানে এই পরামর্শ শব্দটা একটা হলেও আসলে এটা অনেক কিছুকে কভার করে ফেলে। আর পাশাপাশি হলো বিরোধ মীমাংসা। আর একটাই আহ্বান, সেটা হলো আপনারা এই সেবা গ্রহণ করতে লিগ্যাল অফিসে আসুন, আপনারা আসুন, আপনারা দেখুন, মানে সরকারি বিনা পয়সায় এই যে সেবাটা, সেবার দ্বার উন্মুক্ত করেছে, এটা আপনাদের জন্য।
জেলা লিগ্যাল এইড কমিটির 2024 সালর Chittagong এর কর্মদক্ষতা বিবেচনায় 102 জন আইনজীবী অলর মধ্যে অ্যাডভোকেট আশরাফি বিনতে মোতালেবরে জেলার শ্রেষ্ঠ প্যানেল আইনজীবী সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয় এবং তিনি হইয়ে,
অনেকগুলো চ্যালেঞ্জিং মামলা করেছি, যার কারণে আমার কাছে আজকে এত খুশি লাগতেছে যে আমরা আসলে লিগ্যাল এইডটা সবাই মনে করে, আমরা যারা মনে করি আমরা ফ্রি লিগেল এইড দিই, কিন্তু ফ্রি লিগেল এইডের এই মামলাগুলো করতে গিয়ে আসলে আমি মনে করি যে একজন আইনজীবী নিজেকে গড়ে তুলতে অনেকটা সহযোগিতা পায়। কীরকম সহযোগিতা পায়? যখন আমার কাছে খুব বড় একটা মামলা আসে, তখন দেখা যায় যে ওই মামলাটায় আমি অনেক টাকা ফি নিয়ে একজন সিনিয়র আইনজীবী দিয়ে আমি ওই মামলাটা মুভমেন্ট করাচ্ছি। কিন্তু যখন দেখা যায় যে একটা লিগেল এইড থেকে আমার থেকে বড় মামলা আসে, তখন আমরা আইনজীবীরা অবশ্যই পড়াশোনা করি। আমরা পড়াশোনা করি কেন? আমরা চাই যে ওই মামলাটা জিততে, ওই জামিন হোক বা একটা ভালো অর্ডার হোক। যার কারণে আমি মনে করি লিগেল এইডটা আসলে আমাদের শিখার অনেক বড় জায়গা।
সভাত বিশেষ অতিথির মধ্যে বক্তব্য রেখে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল বিচারক সিনিয়র জেলা জজ জান্নাতুল ফেরদৌস, chief metropolitan magistrate কাজী মিজানুর রহমান, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সৈয়দ মাহবুবুল হক, জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট আব্দুস সাত্তার, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ হাসান আলী চৌধুরী, জেলা পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাক, মহানগর পাবলিক প্রসিকিউটর মফিজুল হক ভুইয়া, সিনিয়র জেল সুপার মোহাম্মদ ইকবাল হোসেন ও বিচার বিভাগীয় কর্মকর্তাবৃন্দ।
আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, চেয়ারম্যান, আমাদের সম্মানিত জেলা দায়রা জজ মহোদয়।
পুরো অনুষ্ঠান জুড়িয়েরে জেলা লিগ্যাল এইড কমিটির সদস্যবৃন্দ, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সিটি কর্পোরেশন প্রতিনিধি, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধি অল, মানবাধিকার কর্মী, জেলা বারর আইনজীবী, এনজিও প্রতিনিধি, সুশীল সমাজের প্রতিনিধি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্রছাত্রী অল সহ অনেকেই উপস্থিত আছেন।
Bangladesh এর হোটেল ব্যবসাত বিনিয়োগের ক্ষেত্রে গোল্ড স্যান্ডস গ্রুপ একখান শীর্ষস্থানীয় কোম্পানি। পর্যটন সেক্টরের প্রত্যেকখান ধাপত গোল্ড স্যান্ডস গ্রুপ উন্নয়নের গুণগত মান বজায় রাখিয়ে নিরলসভাবে হাজ গরি যার। এবার গোল্ড স্যান্ডস গ্রুপের লগে যুক্ত হইয়ে জনপ্রিয় নায়ক ওমর সানি। এখনতো তিনি প্রতিষ্ঠানের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করিব। তার অংশ হিসেবে তিনি কোম্পানির চট্টগ্রামস্থ আগ্রাবাদ ব্রাঞ্চ পরিদর্শনত আইয়ে এবং ঘুরি চায়। বিস্তারিত চন ভিডিওত।
স্বচ্ছ থাকার জায়গাটা আমি আর মৌসুমী চেষ্টা করেছি, এখন পর্যন্ত আছি এবং আমার বিশ্বাস আমাদের কোম্পানি যেভাবে সুন্দর করে এগোচ্ছে, আরও অনেক অল ওভার ওয়ার্ল্ডে আমরা কাজ করতে পারবো। এখন থেকে তো Chittagong এ প্রায় আসা হবে, আর যে কোনো অনুষ্ঠানে, যে কোনো ফেস্টিভ্যালে আমি Chittagong বাসীর সাথেই থাকবো ইনশাল্লাহ, সেই ওয়াদা করছি।
দেশর পর্যটন শিল্পে অন্যতম শীর্ষ বিনিয়োগকারী প্রতিষ্ঠান গোল্ডস্যান্ডস গ্রুপর লই যুক্ত অইয়ে জনপ্রিয় নায়ক উমর সানি। এহনত্তুন তিনি প্রতিষ্ঠানগর উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন গরিবো।
ও, হ্যাঁ, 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 খেয়াল করিনি, তুমি না বললে খেয়াল করতে পারবো না।
গত এপ্রিলর 15 তারিখ মঙ্গলবারত্তুন আনুষ্ঠানিকভাবে তিনি গোল্ডস্যান্ডস গ্রুপর লই যুক্ত অইয়ে। তারই অংশ হিসেবে তিনি কোম্পানির Chittagong স্থ আগ্রাবাদ ব্রাঞ্চ পরিদর্শনত আইয়ে এবং ঘুরি ঘুরি চায়। এ বিষয়ে জানতে চাইলে উমর সানি হয়,
বড় ছোট মাঝারো এই ধরনের কোনো ক্লায়েন্ট সব আমাদের। স্বচ্ছতার জায়গাটা আমরা হোপফুলি খুবই ভালো একটা জায়গায় আছে। আমাদের কোম্পানির বয়স কিন্তু বেশি না, যে জায়গাটা আমাদের যাওয়ার কথা ছিল তার চেয়ে অনেক অ্যাডভান্স আমরা এসছি। এই কারণে আমাদের এখন ক্লায়েন্টের সংখ্যা কিন্তু হিউজ। আমাদের যারা এমপ্লয়ার যারা আছে এদের সংখ্যা প্রায় 600 প্লাস, অলমোস্ট 700-র কাছাকাছি। তো এটা কিন্তু বিরাট একটা ব্যাপার। আমাদের নিউ ইয়র্কে অফিস উদ্বোধন হচ্ছে এবং দুবাইতে অফিস আছে, কাতারে আছে, হোপফুলি আমাদের লন্ডনে হবে, ফ্রান্সে হবে, ইটালিতে হবে। আর আমাদের এই গর্জিয়াস গোল্ডস্যান্ডস গ্রুপের সাথে ডেফিনেটলি আমি আমাকে গর্জিয়াস ভাববই, এবং আমাদের চেয়ে বেশি গর্জিয়াস হচ্ছে ক্লায়েন্ট যারা, আমাদের তাদের সমস্ত সুযোগ সুবিধা সব কিছু দেওয়ার দায়িত্ব আমাদের। আগামী ভবিষ্যতে একটা পৃথিবীতে যেন গোল্ডস্যান্ডস গ্রুপকে চেনে জানে, সেই কাজটার জন্যই আমরা এগোচ্ছি।
গোল্ডস্যান্ডস গ্রুপ পর্যটন ও আবাসন শিল্পের উন্নয়নে পাঁচ তারকা হোটেল ও ল্যান্ড প্রজেক্ট লইয়েরে মহাপরিকল্পনা গ্রহণ গইজ্জে। তারার লগে হাজ গরিত ফারি খুশি গ্রাহক অক্কল।
এনাদের এনভায়রনমেন্টটা এবং শরীফ ভাই আছেন, ওনার আচরণ এবং কথাবার্তা আমার খুব ভালো লাগছে এবং উনি আমাদেরকে প্রথমে ওনার প্রজেক্টে নিয়ে গেছে, কয়েকটা প্রজেক্টে নিয়ে গেছে, আমার ভালো লাগছে এবং ওনাদের প্রজেক্টটাও দেখে ভালো লাগছে এবং খুব সিনারি একেবারে সাগরের পাড়ে।
আমার তিনটা প্রজেক্টেই ওনাদের সাথে আমি আছি। তো যতটুকু দেখছি, আমি তো দেখছি ওনারা যে জায়গায় ছিল তার চেয়ে অনেক এগিয়ে গেছেন এবং ইনশাআল্লাহ আমার মনে হয় মানে একটা ভালো ফিউচার আছে বলে মনে হয়।
এই বিষয়ে আরো জানতে চাইলে গোল্ডস্যান্ডস গ্রুপর ডিজিএম আগ্রাবাদ ব্রাঞ্চর ইনচার্জ শরীফ মিয়া হইয়্যে,
আমরা বেসিক্যালি একটা ডেভেলপার কোম্পানি, গোল্ডস্যান্ডস গ্রুপ। পর্যটন এবং মানুষের উন্নয়নে আমরা কাজ করে থাকি। Bangladesh এর number 1 hotel developer company Goldsands Group. আপনি গুগলে যদি সার্চ করেন, এআই দিয়ে সার্চ করেন, যেখানেই করবেন number 1 company Goldsands Group. As a developer company হিসেবে আমাদের মেইন কাজ হচ্ছে আমরা পর্যটন নিয়ে কাজ করি। ট্যুরিজম স্পটগুলোতে আমরা 5 স্টার হোটেলগুলো ডেভেলপ করে থাকি। এর প্রেক্ষিতে কক্সবাজারটা আমাদের মেইন চয়েস, যেহেতু Bangladesh এর ইকোনমি এখন মেইন পয়েন্টটা ওইদিকে যাচ্ছে। হিমছড়িতে আমাদের একটা অলরেডি হোটেল কমপ্লিট হয়ে গেছে, যেটা বে হিলস। কলাতলিতে আমরা আমাদের একটা প্রজেক্টের প্রায় 6 তলা হয়ে গেছে। আমরা ইনানিতে একটা প্রজেক্ট স্টার্ট করেছি। কুয়াকাটাতে আমাদের একটা প্রজেক্টের কাজ 3 তলা হয়ে গেছে। আমরা পদ্মার ব্রিজের পাশে ওইখানে একটা প্রজেক্ট করতেছি। এটা হচ্ছে আমাদের ট্যুরিজম স্পটগুলোকে নিয়ে।